কালকে খোলা, যারা চাচ্ছেন এই বুধবারে বিশেষ বিশেষ অফার, তাদের জন্য ভালো একটা প্রাইস দিব। আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কালকের অফার, শুধুমাত্র কালকের অফার, মাত্র চৌত্রিশ হাজার টাকা। চাইনিজ গ্লোবাল মাত্র বত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Motorola ফিফটি ফিউশন পেয়ে যাচ্ছেন। যারা শুধুমাত্র কালকের জন্য আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে ভাই, ইউটিউব, ফেসবুক, টিকটক, যদি তিনটা প্ল্যাটফর্মে আপনার সাবস্ক্রাইবার বা আপনি যদি কোনো ফলো দিয়ে রাখেন, এসে দেখাতে পারেন তিনটা প্ল্যাটফর্ম থেকে, এই যে আপনার জন্য গিফট রেখে দিয়েছি ভাই, আসবেন, শুধু যে কটা বন্ধু বান্ধব আসবেন সবার দিয়ে দিব, সবাই রে সবাই। এই যে এই যে আপনাদের জন্য কালকের অফার ভাই, পরে পরে আসলে বলতে পারবেন না। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ মাহবুব গাজী আইটনিকের পক্ষ থেকে।
এটা কাল
আর ভাই মানে কালকে আপনাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট, কারণ বিশেষ বিশেষ ডিসকাউন্ট কেন, কালকে হলো বুধবার, বুধবারে আমাদের শপিং মল বন্ধ থাকে, কিন্তু ঈদ উপলক্ষে কালকে কোনো বন্ধ না। আপনাদের এই ডিসকাউন্ট নিতে অবভিয়াসলি চলে আসতে হবে স্মার্ট অ্যান্ড বেস্টে এবং আইটনিকে। ভাই কি বলবো, মানে এত বিশেষ ডিসকাউন্ট যে আপনাদের মাহবুব ভাই নিয়ে আসলো, মানে দেখলে আপনারা বিলিভ করতে পারবেন এগুলো নিয়ে আসছে কি প্রোডাক্ট, মানে মার্কেট রেঞ্জের সব থেকে গেমিং ফোন, মানে যারা চাচ্ছেন উড়া দুরা গেমিং খেলবেন, মানে কোনো দিকে তাকাবেন না, যারা ফ্রি ফায়ার লাভার এবং যারা ক্যামেরা খুবই পছন্দ করেন তাদের জন্য আপনাদের মাহবুব ভাই কি নিয়ে আসে ভাই একটু দেখাচ্ছি ভাই। এক প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে খুলে দেখাবো ভাই। এখানে আছে কি ফোরটিন প্রো, আর এই পাশে ফোরটিন প্রো প্লাস। যা চাচ্ছেন আপনি রেডমির ফোন ফোরটিন প্রো প্লাস এবং ফোরটিন প্রো, তার পাশাপাশি এই যে ভাই আইকিউ লাভার, মানে আইকিউ লাভার জন্য জেড নাইন টার্বো, তাদের জন্য নিয়ে আসি জেড নাইন টার্বো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা প্রাইসটা পরে বলতেছি ভাই। এই যে Motorola দেখছেন, Motorola কোয়ান্টিটি আরও আছে, শুধুমাত্র এগুলো ভিডিওর জন্য আমি সামনে নিয়ে আসি। যারা চাচ্ছেন বুধবারে আমাদের শপিং মল কালকে খোলা, যারা চাচ্ছেন এই বুধবারে বিশেষ বিশেষ অফার, তাদের জন্য ভালো একটা প্রাইস দিব। আচ্ছা একটু ভিডিওতে চলে যাই আমি ভাই, ভিডিওতে চলে যাই ভাই। এত প্রোডাক্ট মানে কি থেকে কোনটা দেখাবো, আমি নিজে মানে নিজে হতাশ হয়ে গেছি। কেন হতাশ হয়ে গেছি, আমি কোনটা থেকে কোনটা দেখাবো ভাই আপনারাই বলেন ভাই, কমেন্টে আপনারা বলে দেন কোনটা দেখাবো। আচ্ছা আপনি আইকিউ দেখাবো নাকি Xiaomi দেখাবো? আচ্ছা Xiaomi দিয়ে শুরু করি ভাই। এই যে ফোরটিন প্রো যারা নিতে যাচ্ছেন, ফোরটিন প্রো যারা ভাই বাজেট কম, একটু বাজেট কম, প্রাইসটা আমি বলে দিচ্ছি। ফোরটিন প্রো লুকসটাও আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে ভাই, এই যে আপনাদের রিকোয়ারমেন্ট ভাই, এত প্রোডাক্ট কালকে, শুধুমাত্র কালকের অফার বুধবার জন্য ভাই, যারা নিতে চাচ্ছেন এই ঈদে একবারে এখনই কালকে বুধবারে নিয়ে নিলে বেস্ট হবে, বেস্ট। এই যে ভাই ফোরটিন প্রো দেখছেন, ফোরটিন প্রো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে মাথা নষ্ট। কেমন প্রোডাক্ট হলো ভাই, এত ডিসকাউন্ট দেওয়ার পরে কালকে যদি না দেন এটা মিস করবেন, মিস হান্ড্রেড পার্সেন্ট মিস করবেন। ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, চাইনিজ গ্লোবাল, বারো জিবি র্যাম, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, এটা তো দেখাইলাম ভাই। তারপর আইকিউ দেখাই, আইকিউটা দেখাই ভাই, এই যে Z nine turbo gaming, gaming এর জন্য, গেমিং যারা চান গেমিং এর জন্য প্রোডাক্ট বেস্ট একটি প্রোডাক্ট, বেস্ট বেস্ট একটি প্রোডাক্ট। এই যে এটাও দেখা দিচ্ছি ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, ও মাই গড। আমার পার্সোনালি ব্ল্যাক কালার খুবই পছন্দ, যা চাচ্ছেন ব্ল্যাক কালার নিতে, পার্সোনালি আমার ব্ল্যাক কালার পছন্দ, কার কি কালার পছন্দ আমি জানি না, বাট ব্ল্যাক কালারটা বেস্ট একটি কালার। প্রাইস দিচ্ছি কত টাকা, প্রাইস দিচ্ছি কত টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হলো আপনার চাইনিজ গ্লোবাল, মাত্র বত্রিশ হাজার টাকা। শুধুমাত্র কালকের অফার, বুধবার না, বুধবার আমাদের সব বন্ধ নয়, ঈদের জন্য খোলা। যাদের লাগবে কুরিয়ারে চাচ্ছেন কুরিয়ারে নিতে পারবেন, যে চাচ্ছেন শপে এসে নেবেন তাদের জন্য বেস্ট হবে। দেখে শুনে, শুধু একটা প্রোডাক্ট না, শুধু আইকিউ না, অনেক প্রোডাক্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা বত্রিশ হাজার টাকা। এই যে ভাই, তারপর কি দেখাবো ভাই, এই যে এটা হলো ফোরটিন প্রো প্লাস। যারা এই যে থার্টিন প্রো প্লাস নিতে চান তাদের যদি বলবো একবারে তাদের জন্য বেস্ট হবে ফোরটিন প্রো প্লাস। আমার আমি জানি যে কেন বেস্ট হবে। এই যে ফোরটিন প্রো প্লাস যেহেতু এক ধাপ আপনি আগানো, এই যে ফোরটিন প্রো প্লাস তাদের জন্য বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন আমরা কত টাকা রাখতেছি ভাই কালকের অফার, শুধুমাত্র কালকের অফার মাত্র চৌত্রিশ হাজার টাকা। মানে কেমন হলো ভাই অফারটা, চৌত্রিশ হাজার টাকা হলে বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল পেয়ে যাচ্ছেন আমাদের iTONIC পক্ষ থেকে। আমাদের সবাই আছে যমুনা ফিউচার পার্ক ভাই, শুধুমাত্র কালকের। আজকে অলরেডি দেখেন কয়টা বাজে দেখেন, এই যে আজকে অলরেডি দশটা দুই, মানে আপনার এক ঘন্টা ভিতরে ভিডিওটা ছাড়বো, কালকে যাদের লাগবে স্মার্ট এন্ড বেস্টে চলে আসবেন। আচ্ছা ভাই কি দেখাইলাম, ফোরটিন প্রো প্লাস দেখাইছি। আচ্ছা Motorola, এই যে Motorola, এই যে Motorola fifty fusion, Motorola fifty fusion আট জিবি একশো আঠাইশ জিবি, Motorola fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি। এটা অথেন্টিক সিল প্যাক করার জন্য আমি খুলে দেখাতে পাচ্ছি না। যাদের লাগবে Motorola phone মাত্র দিব আপনার উনত্রিশ হাজার পাঁচশত টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Motorola fifty fusion পেয়ে যাচ্ছেন। যারা এই ঈদের আগে নিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য কালকে বেস্ট হবে আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি, কারণ প্রোডাক্টের দাম আপ ডাউন করে, আনঅফিসিয়াল প্রোডাক্ট দাম বাড়ে কমে বাড়ে কমে, কেউ ভাই পরে আসলে আসলে বলতে পারবেন না, কালকে বুধবার বৃহস্পতিবার এসে বলতে পারবেন না ভাই আপনি প্রাইসটা রাখেন ভাই, দাম বাড়তে পারে কমতে পারে। আচ্ছা ভাই এই যে প্রোডাক্টগুলো যা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, বেস্ট। আমি মনে করি আপনাদের জন্য খুলে দেখাইছি ভাই, শুধু Motorola না, যেই কোনো প্রোডাক্ট, এই যে টেকনোর প্রোডাক্ট, ইনফিনিক্সের প্রোডাক্ট, সকল ধরনের প্রোডাক্ট আমি আপনাদের জন্য রেখে দিয়েছি আমাদের স্মার্ট এন্ড বেস্টে। যারা নিতে যাচ্ছেন অবভিয়াসলি স্মার্ট এন্ড চলে আসবেন। আর কেউ না চিনেন, এই যে রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার পাশেই আমাদের iTONIC বা স্মার্ট এন্ড বেস্ট। কেউ না চিনলে ভাইয়ারে ফোন দিবেন, গিয়ে রিসিভ করে নেবেন। শুধুমাত্র কালকের জন্য অফার। আর সবচেয়ে মজার জিনিস কি ভাই, আপনার হাতের পুরানো ফোনটা দিয়ে, এই যে হাতের পুরানো ফোন আপনি বাংলাদেশের যেখান থেকে কিনে না কেন চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। কিভাবে এক্সচেঞ্জ করতে পারবেন? আপনি বক্সটা মেমোটা নিয়ে আসবেন ভাই, দশ দিন পাঁচ দিন বিশ দিন হয়েছে, আমি নর্মালি বলে দিই ভাই, এই যে Motorola phone নিচ্ছেন সাপোজ গেমিং এর জন্য, ভাই গেম খেলে পারফরমেন্স ভালো পাচ্ছেন না, চার্জ ব্যাকআপ ভালো পাচ্ছেন না, নিয়ে আসেন পাঁচ দিন দশ দিন বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট নিয়ে আসেন, বাইরের কাছে মাহবুব ভাইয়ের কাছে নিয়ে আসেন, চেঞ্জ করে দিব। Motorola phone দিয়ে Xiaomi phone নিতে পারবেন নিঃসন্দেহে।
তো এই ধামাকা প্রোডাক্ট নিয়ে আপনারা চলে আসবেন কালকে স্মার্ট অ্যান্ড বেস্টে। তো আজকে এখানে বিদায়, আবার নেক্সট টাইম ভালো কোনো ভিডিও নিয়ে, ভালো কোনো আপডেট নিয়ে, ভালো কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাহবুব ভাই আবারও চলে আসবে। আসসালামু আলাইকুম।